যে একটা ঐক্যের কথা, যে তোমরা আল্লাহর রশ্মিকে মজবুতভাবে ধরো, বিচ্ছিন্ন হয় না। সেইখানেই এই একটা ওই প্রসঙ্গে একটা কবিতা আজকের এই মডার্ন মান শিক্ষায় যারা, তাদের জন্য একটা দিশারি হিসাবে কবিতার নাম দিয়েছি শাসশত সত্যের মর্ডার্ন দিশা। এইসব মডার্ন আমরা হয়েছি, মডার্নদের জন্য একটা পথের ইঙ্গিত দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। ঐক্যের রশি ধরো হাতে কষি, আল্লাহর ফরমান, কোনো অজুহাতে নয় গড়িমসি, মিছে কেন পিছু টান? বাঁচাতে ইমান শোনো আহ্বান, তর্ক বাহাস ছেড়ে, কথা নয় কাজ, জাগবে সমাজ, আলো পাবে ঘরে ঘরে। ফরওয়ার্ডে যারা মডার্ন সমাজে আমাদের নরনারী, প্রীতিবন্ধনে কাছে নিতে টেনে শিক্ষার আলো ধরি। এই পৃথিবীতে আধার ঘুচাতে অনির্বাণ আলো নিয়ে পাঠালেন খোদা শিক্ষক রূপে শেষ নবী ওহি দিয়ে। পরিবর্তনহীন রবে চিরদিন বিশ্ব নবীর দিন, ঘোষণা খোদার কোন নবী আর আসবে না কোনো দিন। জাত পাত কোনো বর্ণগোত্রের সীমানার নন নবী, সাম্য মৈত্রী ক্ষমা মানবতার চির উজ্জ্বল রবি। সে নবীর দিন থেকে উদাসীন যা কিছু অবক্ষয় হয়েছে কঠিন শিক্ষাবিহীন জাতির দুঃসময়। যুগের হুজুগে মডার্ন ফিকিরে দিনকে চেনাই দায়, কোনো আরিফের সোহবতে বসে দিনের সমজ চাই। সময়ের কিছু কুরবানি চাই শিক্ষার অন্বেষণে, জীবন যুদ্ধে মুজাহাদা চাই জীবনেরই প্রয়োজনে। রিপুর চাহিদায় স্বেচ্ছাচারিতা এই কি আধুনিকতা? সংযত চিতে সংযমী হতে নেই কোনো মাথা ব্যথা। বেলেল্লাপনার চরম শিখরে হয় না মুসলমান, হও না মডার্ন, জাগাও বিবেকে ইমানের গুণমান। বর্বরতার শত অত্যাচারেও অবিচল ছিল প্রাণ, মুশরিকদের অসভ্যতার আজও হয়নি কো অবসান। বর্বরতার শত অত্যাচারেও অবিচল ছিল প্রাণ, মুশরিকদের অসভ্যতার আজও হয়নি কো অবসান। অসভ্যদের যারা নাফরমান রুচিতে মডার্ন হয় না মুসলমান, অসভ্যদের সভ্যতার আলো দেখায়েছে ইসলাম।
কর কুরবান হও আগুয়ান তোমার যেটুকু আছে, হিকমত সাথে হিম্মত করো খোদাই মদদ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে জীবন গঠনের তৌফিক দান করুন। আর প্রত্যেককে সালাম ও মুবারকবাদ জানিয়ে আর এই ইলমের অন্বেষণের জন্য নিজেদের সময়ের কুরবানি করার আবেদন জানিয়ে আমি প্রত্যেকের কাছ থেকে দোয়া চাই এবং সকলের জন্য দোয়া করি। আল্লাহ আমাদেরকে সবাইকে মিলেমিশে একত্রিত হয়ে এইভাবে দিনের কাজে এগিয়ে আসার তৌফিক দান করুন। আর হযরতজিদের কাছ থেকেও আমি দোয়া নিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।